বলো তো তোমাদের পুজোর শপিং কত দূর হলো? পুজো তো একদম চলে এসেছে, মহালয়া হয়ে গেছে। আর আমি দেখো কত লেটে ভিডিও দিচ্ছি তোমাদের। এগুলো আমি অনেক দিন আগে, প্রায় পুজোর 1 থেকে 1.5 মাস কি 2 মাস আগে থেকে আমার সমস্ত শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বিশেষত আমি শাড়ি যেগুলো কিনেছি সেগুলো সব আমি পুজোর 2 থেকে 2.5 মাস আগে কিনেছি, তার কারণ আমাকে ব্লাউজগুলো রেডি করতে হবে সেই জন্য। এই শাড়িটা তোমরা দেখো, এর কালারটা জাস্ট অসাম, মানে এত সুন্দর কালারটা আর এত সুন্দর বাটার কোয়ালিটি, পুরো একদম বাটারের মতো সফট কোয়ালিটি, ভীষণ সুন্দরটা, আমার খুব পছন্দের শাড়ি। আর বিশেষত কালারটা, ওই কালার আমার শাড়ি ছিল না, তো ওটা আমি নিয়ে নিয়েছি পুজোতে। আর এটা একটা দেখো 2 পিসের সেট, এটা কালারটা ভীষণ মিষ্টি আর পুরো এটা কাঠদানার কাজ করা আছে, পুরো তার দিয়ে কাঠদানার কাজ করা আছে চিনি বিডসের ওপর। আর তার সাথে একটা খুব সুন্দর একটা ডিজাইনার ওড়না আছে, অর্গেনজার ওড়না। তো এইটার সাথে আমি একটা পেন্সিল প্যান্ট বানাতে দিয়েছি, যেহেতু এটা 3 পিসের প্যান্ট ছিল না, তো অন্য কোনো প্যান্টের সাথে খুব একটা ভালো লাগবে না বলে আমি এটা এই কালারের একটা পেন্সিল প্যান্ট বানাতে দিয়েছি। পুজোর সময় যখন পরে ছবি দেবো তোমরা দেখতেই পাবে। তো চলো, এরপর আমি একটা অর্গেনজা মাসলিন কিনেছি, আর যেটা ট্রিপল টোন কালার ছিল, মেনলি এটার কালারটার জন্যই এটা কেনা হয়েছে। আর এরকম একটা শাড়ি অষ্টমীর দিন তো চাই, অষ্টমীর দিনে পরবো বলেই আমি এই শাড়িটা কিনেছি। কেমন হয়েছে কালারটা অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। আর এই শাড়িটা এবছর প্রচুর ট্রেন্ডে চলছে, তো বেশ ভালো লাগলো আমার জামদানি স্টাইলে এই শাড়িটা, মানে কাজটা জামদানি স্টাইলে করা আর ট্রিপল টোন কালার, মেনলি কালারটা ভীষণ সুন্দর। আর এটা অষ্টমীর দিন পরবো আমি, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এরপর আমার জুয়েলারি এসছে কিছু, আরও অনেক কিছু কিনেছি, সেগুলো সব তোমাদের সাথে একটা বড় ভিডিওতে শেয়ার করব। আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসছি। আমি পুজোতে যা যা শপিং করেছি সমস্ত কিছু একসাথে একটা ভিডিওতে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করব। তো খুব শিগগিরই আমি ওটা দেবো। আর এই যে গিনি হারটা দেখো, এটা আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা গিনি হার কেনার। আর এটা 1.5 গ্রাম গোল্ড পলিশিংয়ে ছিল, তো ভীষণ সুন্দর। এর সাথে দুটো একটা গিনি ইয়াররিং ছিল আর একটা ফিঙ্গারপ্রিন্টও ছিল এটার সাথে। আর এই যে একটা রেগুলার বেসিসে পরার জন্য একটা ডেলি ইউজের একটা চেন নিয়েছি, তার সাথে পেন্ডেন্ট দেওয়া, খুব সুন্দর। দেখো পেন্ডেন্টটা পুরো এডির কাজ করা ছিল, পেন্ডেন্টটা পুরো এডির। আর এটা আমি নিয়েছি অল টাইম পরার জন্য পুজোর টাইমে, তখন তো সোনা জিনিস পরে বাইরে বেরোনো যায় না। চলো খুব তাড়াতাড়ি আমি আমার পুরো শপিংয়ের ব্লগ নিয়ে তোমাদের সাথে আসছি। চলো টাটা।